হে মুসলিম বিশ্ব আমরা ফিলিস্তিনি শিশু আমাদের জীবনের কোনো মূল্য কি তোমরা মুসলিমদের কাছে নেই হে মুসলমানেরা তোমরা কি আমাদের ভুলে গিয়েছো আমাদের প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই ভিক্ষার তোমাদের ঘুমন্ত বিবেককে হে মুসলিম বিশ্ব আমরা ফিলিস্তিনি শিশু আমাদের জীবনের কোনো মূল্য কি তোমরা মুসলিমদের কাছে নেই হে মুসলমানেরা তোমরা কি আমাদের ভুলে গিয়েছো আমাদের প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই দিককার তোমাদের ঘুমন্ত বিবেককে হে মুসলিম বিশ্ব আমরা ফিলিস্তিনি শিশু আমাদের জীবনের কোনো মূল্য কি তোমরা মুসলিমদের কাছে নেই হে মুসলমানেরা তোমরা কি আমাদের ভুলে গিয়েছো আমাদের প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই দিককার তোমাদের ঘুমন্ত বিবেককে হে মুসলিম বিশ্ব আমরা ফিলিস্তিনি শিশু আমাদের জীবনের কোনো মূল্য কি তোমরা মুসলিমদের কাছে নেই হে মুসলমানেরা তোমরা কি আমাদের ভুলে গিয়েছ আমাদের প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই ধিক্ষার তোমাদের ঘুমন্ত বিবেককে